আমাদের কেমন লাগছে দুজনকে? রেডি একদম। চলো এবারে রেডি, আমরা এবারে নামি। আজকে আবার অন্য জায়গায় কৌশানি, আজকে মুন্সিয়ানা কৌশানি। চলো সব লাগেজ নিয়ে দাঁড়িয়ে আছি আমরা সব।
গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছেন বন্ধুরা সবাই? Archana'stimestory চ্যানেলে একটা নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। তা আজকে আমরা তো nainital ছেড়ে চলে যাচ্ছি। দুদিনে এটা ছিল, এখানে দুদিন থাকার ছিল, তো দুদিন আমাদের এখানকার সাইট সিন দেখা হয়ে গেছে।
তবে হ্যাঁ, হোটেল থেকে ভিউটা কিন্তু দারুণ। এই যে হোটেল থেকে আমরা এই ভিউটা দারুণ দারুণ।
কিন্তু যদিও কি বলবো, কোনো জায়গায় একদিন দুদিনে কভার করা যায় না, তবু আমরা ওই মেন মেন জায়গাগুলোই দেখেছি। দেখে আজকে আমরা রানীক্ষেত যাচ্ছি, রানীক্ষেত হয়ে কৌশানি ঢুকবো। তো আজকে আমরা যেতে যেতেও কিছু সাইট সিন আমরা দেখব। আর এই দেখো কখন থেকে নামছি, কত উঁচুতে আমরা ছিলাম। আর অ্যাকচুয়ালি কী বলতো, পাহাড়ের সিঁড়ি থাকলে অতটা কষ্ট হয় না, কিন্তু একদম ঢাল তো, ঢালে ভীষণ নামতে কষ্ট নেই, কিন্তু উঠতে কষ্ট।
কত উঁচুতে ছিলাম দেখো, উঠতে উঠতে যেন দম বেরিয়ে যাচ্ছিল, কত উঁচুতে। নামতে কত কষ্ট হচ্ছে, আর এরা কত লাগেজ নিয়ে নামছে দেখো। আমরা এইটুকু উঠতে এত কষ্ট পাচ্ছি, আর এটা দেখো
তো আমরা এখন নিচে এসে দাঁড়িয়ে আছি, আমাদের গাড়ি এখনও আসেনি, তো গাড়ির জন্য অপেক্ষা করছি। তাছাড়া লাগেজগুলো ওই ওপর থেকে ওইভাবে সবাই নিয়ে নামছে,
শেষবারের মতন একটু দু চোখ ভরে দেখে নিচ্ছি।
নিজেরা তো নামতে পারবো না ওই লাগেজ নিয়ে, তাই ওখানে লোক ঠিক করে তারা লাগেজগুলো নিয়ে নিচে নেমে আসছে। তো ওই লাগেজগুলোর জন্য দাঁড়িয়ে আছি। তো দাঁড়িয়ে থাকতে থাকতে দু চোখ ভরে শেষবারের মতন nainital কে দেখে নিচ্ছি। এই আমাদের গাড়ি এসে গেছে, এবারে লাগেজগুলো সব উঠবে।
পুরোটা একদম পাহাড়।
চলো টাটা nainital.
সকাল 7:30 বাজে, এখন সকাল 7:30 বাজে। আমাদের সব লাগেজ উঠে গেছে, এবার এইটাতে বেরোবো।
এই কালো ব্যাগ, খাবারের ব্যাগটা উঠেছে।
তো আমরা এখন nainital ছেড়ে কৌশানির দিকে যাচ্ছি। তো এখানে আমরা কিছু যেতে যেতে কৌশানি যাওয়ার আগে দুটো সাইট সিন, মানে দুটো না, এখানে যেতে যেতে কয়েকটা সাইট সিন পড়বে, সেগুলো দেখব। তার মধ্যে আছে সব থেকে আকর্ষণযুক্ত যেটা, সেটা হলো নিম করোলি বাবার আশ্রম, যেটা কাচ্ছিধামে। তো এখন আমরা কাচ্ছিধামে চলে এসেছি। আমাদের গাড়ি থেকে নেমে এখানে বেশ অনেকটা হাঁটতে হবে, প্রায় 10-15 মিনিটের মতন হাঁটা, আমাদের ড্রাইভার ভাই বলল। তো এটা কি বলবো, একটা চারিদিকে পাহাড়ে ঘেরা, মাঝখানে এই আশ্রমটা, কাচ্ছিধামে এই আশ্রমটা। এই neem karoli baba প্রায় 100টার ওপরে আশ্রম আছে, আর সারা বিশ্ব জুড়ে অসংখ্য অনুরাগী আছে এই বাবার। তার মধ্যে মানে বড় বড় সেলিব্রিটিরা তো আছে বাবার আশীর্বাদ নিতে, আর বড় বড় সেলিব্রিটিরা তো যখন তারা ভালো কাজে নামে তখন তারা এই আশ্রমে আসেন বাবার আশীর্বাদ নিতে। তারা ভাবেন যে এখনও বাবা এখানে আছেন, যদিও তিনি দেহ রেখেছেন অনেক দিন আগেই। 1962 সালের 15ই জুন এই আশ্রমটা এই কাচ্ছিধামে প্রতিষ্ঠিত হয়। আর সেহেতু প্রত্যেক বছর নাকি 15ই জুন এখানে প্রচুর অনুষ্ঠান হয়, সারাদিন ভজন হয়, খাওয়া দাওয়া হয়, নাম কীর্তন হয়। আর আশ্রমটার মধ্যে একটা পজিটিভ ভাইব্রেশন আছে, যেটা এখানে বসে ধ্যান করলে নাকি শরীরে প্রচুর এনার্জি পাওয়া যায়। তো চলো আশ্রমটা আমরা এখন ঘুরে দেখি।
ভেতরে তো ছবি তুলতে দেবে না।
এটাকে একটা সৎসঙ্গ নাকি বলা হয়।
आजा आजा, इससे क्यों ना गए लिया, इससे क्या है, आधा लिया आधा लो कैसा दिया? अरे नहीं सही से ले यार, एकदम कह दिया, थोड़ा दूर से ले।
মন্দিরের ভেতরে কোনো ক্যামেরা অ্যালাউ নেই।
ও হনুমান কেড়ে নেবে।
পুরো পাহাড় দিয়ে ঘেরা,
चलो चलो, हाँ तो मैं हूं ना, चलो ना।
চারিদিকটা ঘেরা, তার মধ্যে মন্দিরটা মনে হয়। আশ্রমের ভেতরে তো কোনো মোবাইল ক্যামেরা কোনো অ্যালাউ নেই, তাই ভেতরে কোনো ছবি তোলা বা ভিডিও করা যায়নি। বাইরেটা সবাই করছে, তা আমরাও সেরকমই করেছি। তো ওখান থেকে বেরিয়েই পাশেই অনেক খাবারের দোকান রয়েছে, ওখানে দোকান হোটেল অনেক কিছুই রয়েছে। তা আমরা একটা দোকানে ঢুকে একটু চা পকোড়া খেলাম। এই দেখো, কিন্তু সবই নিরামিষ এখানে। এইখানটাতে যা কিছু হোটেলগুলোতেও নিরামিষ, হোটেলগুলোতেও কোনো আমিষ কিছু পাওয়া যায় না। সব মানে এই এলাকাটা কাচ্চিধামটা পুরোটাই নিরামিষ খাওয়া দাওয়া সব। তো আমরা ওখানে ভেজ পকোড়া নিলাম। তারপরে ওখান থেকে বেরিয়ে আমরা চলে এলাম, এখানে একটা কালী মন্দির আছে, আর সেই কালী মন্দিরটা দেখতে এলাম। প্রচুর বাঁদরের উপদ্রব। তো এখানে আমরা যখন উঠছি, আমাদের অনেকেই বলল যে ফোন ক্যামেরা সব নিয়ে যাবেন না, প্রচুর বাঁদর। তাই দেখো সত্যি সত্যি কত বাঁদর রয়েছে। আর তিতলিতে এই কুকুরটাকে দেখে দেখো দাঁড়িয়ে পড়েছে, আর উঠতে পারছে না ওপরে।
এই যে কত বাঁদর, একবার ফোন কেড়ে নিলেই না ব্যাস, কোথায় যে গাছের মাথায় উঠে যাবে। চলো, ওখানে এত ভিড় কেন দেখি। ওইখানে এই একজন এই ফলগুলোকে তুলে নিয়ে এসেছে, সেই ওখানে এক গাদা এনে রেখেছে, সবাই ওখান থেকে নিচ্ছে এই গাছের এই ফলগুলো।
কি? হ্যাঁ, কাঠের তো। এটা তো এইরকমই অলরেডি, এটা ড্রাই অবস্থায়।
দেখো এগুলো আমি অনেকের বাড়িতে দেখেছি,
এই ফলগুলো এখান থেকে তুললাম। কি এগুলো শোপিসের মতন, কি সুন্দর দেখতে
এই গাছটা দেখো না, এই গাছটাকে দেখো, এই গাছের
কি সুন্দর দেখতে,
এই গাছটার।
nainital এর বিখ্যাত এই গাছ।
আমি অনেকের বাড়িতে দেখেছি, কিন্তু আমি জানতাম না এগুলো ফল এক ধরনের। কি সুন্দর দেখতে না?
কাঁটা আছে কিন্তু ওখানে, তলার দিয়ে কাঁটা আছে।
এগুলো কালার করলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ করো করো, এটা ভিডিওটা করো না পুরোটা।
পুরো জঙ্গল এটা একটা।
হ্যাঁ দার্জিলিংয়ে তো এরকম ছিল, দেখতে পাইনি আমরা, শুধু মেঘলা বৃষ্টি মেঘলা।
এই মন্দিরটা, উপরে মন্দিরটা রয়েছে, আর পেছন দিকটা এরকম জঙ্গল।
রোদ উঠলে সুন্দর লাগতো। কত উঁচু থেকে সব কাঠ নিয়ে আসছে দেখো, কত কষ্ট করে এরা।
তো আমরা বেশি ভেতরে যাইনি, কেননা বৃষ্টি হয়েছে তো অনেকেই বারণ করলো ভেতরে জোঁক থাকতে পারে, গাছগুলোতে জোকের উপদ্রব হয়, তো সেই জন্য বেশি ভেতরে যেতে বারণ করলো যে জোঁক থাকতে পারে।
হবে
ওখান থেকে বেরিয়ে
ঠিক আছে
হ্যাঁ
और मछली में तो कांटा होता है, हमसे खाया नहीं जाता है।
হ্যাঁ, ও কাটা বাজ কে খাएंगे।
না না, কলকাতা মে বহুত কম
একটু শরবত খেলাম লেবুর। তবে এটা জানো তো কমলা লেবু নয়, ওদের ওখানকার পাহাড়ি লেবু সব এগুলো,
এ নাও তোমার হয়েছে, এ নাও
100 টাকা।
100 টাকায় একটা লেবু নিয়ে সমস্যা শোধ হয়ে যাবে।
পাহাড়ি লেবু এগুলো
আর লেবু নিতে হবে না,
শরবত। এগুলো আমরা প্রথমে ভেবেছিলাম
না এই যাও,
খাবে?
কমলা লেবু, কিন্তু কমলা লেবু নয়।
নিয়ে যাও।
তো ওখানে আমরা খাওয়া দাওয়া করে তারপরে আমরা এখন এই যে রানীক্ষেতের ওপর দিয়ে যাচ্ছি। এই এলাকাটা পুরোটাই জানো তো মিলিটারি আওতায়, তো এখানে সেরকম কিছু দেখার নাই। এখানে একটা মিউজিয়াম ছিল, তো সেটা আর যাওয়া হলো না। ওই মিলিটারিদেরই মিউজিয়াম এটা, তো ওই শুধু ওইখানটাই দেখতে দেয়, বাকি জায়গাগুলোতে আর কোনো জায়গা এগুলোতে যেতে দেয় না। এখানে রাস্তায় দাঁড়িয়ে অনেকে ছবি টবি তুলছে, তো আমরাও তুললাম এখানে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আরও যা যা দেখেছি নেক্সট পার্টে থাকবে। সব কিছু একটা ভিডিওতে দিতে গেলে অনেকটা বড় হয়ে যাবে, সেটা তোমাদেরও দেখতে ভালো লাগবে না, বোরিং লাগবে, আর আমারও আপলোড করতে অনেকটা সময় লেগে যাবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হবে নেক্সট ভিডিওয়। তো এখন যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, নতুন বন্ধুদের বলছি, তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও বন্ধুরা। তো ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। রানীক্ষেতের রাস্তাটা এত সুন্দর যে তোমাদের সাথে একটু না শেয়ার করে পারলাম না।
2 किलोमीटर। इस बार ये जा रहे हैं आप कहना द्वारा द्वारा 8 वाला ना, फिर कौसानी 57 किलोमीटर बद्रीनाथ वाला।
हमें अभी वापस आना पड़ेगा कौसानी के लिए।
पूरा एरिया आर्मी वालों के कब्जे में है ये भाई, बहुत तगड़ा कैंप है यहाँ पे।
না, পুরো এরিয়া আর্মি।